প্রকৃতির কোলে থাকা এই অসম রাজ্যকে পর্যটনের জন্য যথাযথভাবে ব্যবহার করা গেলে আমরা সুন্দর এভাবে দৃশ্যগুলো উপভোগ করতে পারতাম। এই জায়গা
পৌঁছানোর জন্য আমরা বলদাবলদির আঁকাবাঁকা পথ দিয়ে এগিয়ে চললাম। রাস্তা অনেকখানি মনোরম, পথের মধ্যে পাবেন চা বাগান এবং এই সরু পথ দিয়ে আমরা অবশেষে গন্তব্যস্থলে পৌঁছালাম। এই জায়গা থেকে মাত্র তিনশো মিটার দূরত্বে আমাদের গন্তব্যের অবস্থান। আমরা সেখান থেকে এগিয়ে যাচ্ছি। বেশ দুর্গম নয় বটে, পথটি বেশ সুন্দর। শুধুমাত্র হ্যাঁ এখানে আমরা পৌঁছানোর উদ্দেশ্যেই আমরা সকল কাজকে পেছনে ফেলে আমরা এই জায়গায় যাচ্ছি। এখন আমরা পথ ধরে হাঁটছি। এই পথ একেবারেই সীমিত, মাত্র তিনশো মিটার পথ অতিক্রম করলেই আপনার গন্তব্যস্থলে এসেই যাবে। অবশ্য এখানে একটি ছোট্ট নালা ক্রস করতে হয়। এই নালাটি ক্রস করার পর আপনারা পাবেন এই সুন্দর জলপ্রপাত।
এমন মনোরম দৃশ্য হাইলাকান্দি জেলার অন্যত্র পাবেন, যথেষ্টভাবে পাবেন। আমরা এখানে এসেছি বলদাবন্দি থেকে, বলদাবন্দির অনতি দূরে। আর বলদাবন্দির যেটি মূল রোড আছে, মেইন রাস্তা আছে, সেখান থেকে মাত্র তিনশো মিটার দূরে চলে আপনারা এই সুন্দর জলপ্রপাতটি পাবেন। যথার্থ পরিচর্যার অভাবে এইগুলি ডুবছে, তো সুতরাং এইগুলি সারা জেলার মানুষের কাছে উন্মুক্ত করে দেওয়া হলে এবং সেখানে সারা জেলার মানুষ এসে দেখতে পারলে এখানে যথেষ্ট পর্যটক টানার সম্ভাবনা আছে। আসাম রাজ্যের পর্যটক টানার দিক দিয়ে অনেকটা পিছিয়ে ভারতের অন্যান্য রাজ্যগুলি থেকে, বিশেষত উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য যেমন মেঘালয় পর্যটক টানার ক্ষেত্রে যথেষ্ট এগিয়ে গেছে, তেমনি মিজোরামও কম নয়, আগরতলাও কম নয়। তো আমরা অনেকটা পিছিয়ে আছি। আমাদের গ্রামেগঞ্জেও রয়েছে মানুষকে আকর্ষণ করার মতো যথেষ্ট সুন্দর সুন্দর জিনিস, কিন্তু এই জিনিসগুলো আমাদের নজরে পড়ে না। হ্যাঁ, আর আমরা এগুলির যথেষ্ট পরিচর্যা করি না। এখানকার যারা স্থানীয় মানুষ ছিলেন তারা জানালেন, হ্যাঁ, বর্ষার মরশুমে যখন জল বেশি হয় তখন এই জলপ্রপাতটি এক অনন্য রূপ ধারণ করে।
আপনারা গরমের ছুটিতে দূরেও কোথাও বেড়াতে না পারলে আপনারা এই জায়গায় ঘুরে আসতে পারেন। জায়গাটিতে যাওয়ার জন্য বেশ দুর্গম পথ নয়, একেবারেই জাতীয় সড়কের জাতীয় সড়ক দিয়ে আসলে পরে তারপর বলদাবলদির রাস্তা পাবেন এবং সেখান থেকেই সোজা রাস্তা ধরেই গেলে এখানে পৌঁছাবেন।
স্নান সেরে নিলাম বটে, কিন্তু তারা এখনো হ্যাঁ তাদের নিজেদের
স্নান করছেন, ঠিক লাল হয়ে গেছে অবশ্য।
জায়গাটি বেশ সুন্দর। এখানে অসংখ্য তাই আমরা পারলে আমি কিছুটা বলতে চাই।
এই হচ্ছে জলপ্রপাত। ঠিক আছে, জলপ্রপাতের দিকে এগিয়ে যাওয়া যাক। এটা বিছনা আছে মনে হয়। হ্যাঁ, ব্যাগ দিয়ে বসলাম।